কোরআনুল কারীম থেকে বলছি, এই যে দেখেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সূরা রুম 41 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যেই সকল বিপর্যয় ছড়িয়ে পড়ে, সেই সব বিপর্যয়গুলো আমার এবং আপনার হাতের কামাই। লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আর এই বিপর্যয় ছড়িয়ে পড়ে আমার আপনার কারণে, লাআল্লাহুম ইয়ারজিউন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল বিপর্যয় দেয় যেন তারা আমার, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তারা আমার দিকে ফিরে আসে। যখনই বিপদ আপদ সৃষ্টি হয়ে যায় তখনই তার রবের দিকে ধাবিত হয়। আচ্ছা বলেন তো, কোভিড-19 যখন হয়েছিল তখন বলেন তো মানুষ কোন দিকে আসছিল? বলেন, মসজিদের দিকে আসছিল। কিন্তু মসজিদে তালা দেওয়া হয়েছিল। মানুষ মসজিদের দিকে আসছিল, কিন্তু মসজিদ সে সময় কি হয়ে গেছিল? তালা বন্ধ হয়েছিল। আপনাদের গ্রামের মহল্লায় কিছু হয়নি, বুঝতে পারেননি, কিন্তু শহরে বাজারে 10 জন, 15 জন, 20 জনের ওপরে পড়তেই দেয়নি নামাজ। হয়তো আপনারা শহরে গেছেন কিনা জানি না, 20 জন, 25 জন, 15 জনের বাইরে পড়তে দেয়নি। এমনকি শুধু তাই নয়, ভারতে এমন এমন অরহ অরহ ঘটনা ঘটেছে যে পুলিশ প্রশাসন দ্বারা নামাজ পড়েছে বেশি জন, পাছায় বাড়ি দিয়েছে। এরকম ভিডিও অনেক আপনি ইউটিউব, ফেসবুকে দেখতে পাবেন যে করোনা ভাইরাস সময় নামাজ পড়েছে, প্রশাসনের লোক তারা নামাজ থেকে বের হয়েছে, তাদের পাছায় বাড়ি দিয়েছে। এরকম বড় বড় ঘটনা ভারতের ভিতরে ঘটেছে। তাহলে দেখেন, এই করোনা ভাইরাস যখন এসেছিল তখন সবাই মসজিদ মুখী হয়েছিল। কী জন্য? আল্লাহর গজব পতিত হয়েছিল, যে গজব থেকে আমাদের বাঁচতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলছেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। ওয়াত্তাকু, সেই ফিতনাকে ভয় করো। ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু, সে আল্লাহর ফিতনাকে ভয় করো, সেই ফিতনা যখন আসবে তখন জালিম, পাপিষ্ঠ, ভালো মন্দ, খাস, সবার উপরে খাসভাবে পতিত হবে। আচ্ছা বলেন তো, করোনা ভাইরাস যখন এসেছিল তখন কি সাধারণ মানুষও মারা গেছিল না আলেম ওলামারাও মারা গেছিল? তাহলে যখন আল্লাহর আযাব আসবে, খাসভাবে আসবে, সবার উপরে আসবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো মন্দ বুঝবেন না, কে ভালো আর কে মন্দ। যখন আল্লাহর আসমান থেকে গজব আসবে, ভালো মানুষের জমিনও নষ্ট হয়ে যাবে, খারাপ মানুষের জমিনও নষ্ট হয়ে যাবে, কারো ফসল তখন থাকবে না। এই হাজি, এ মুন্সি, ওই গাজী, ওর ফসলটা নষ্ট হবে না, এমনটি হয়?
না।
সবার উপর হয়। ওয়া'লামু, জেনে রাখো, আন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তি বড় কঠোর।